বেশি লেট হয়ে গেল নাকি ইরফান?
দশ বাজে।
দেখি ওটা একটু দাও তো,
কি?
এটা
যেটা ঘষছে বলছো তোমার বাচ্চা আর তুমি মিলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভটা দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা? লাইভ হয়ে গেলাম excellence By Labonno Jahan থেকে। কে কেমন আছেন? লাইভটা শেয়ার করে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং হচ্ছে জয়েন হয়ে যাবেন। এই জায়গাটা এরকম বাঁকায় আছে কেন বলেন তো? আজকে শাড়িতে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রোভাইড করব। আপনারা যারা যারা আমাদের সঙ্গে ভিজিট করবেন তারাই হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এভেল করতে পারবেন। ওকে, আমি একটু বলে দিই, আজকে আমাদের সবগুলো শাড়ি এক পিস করে আছে, এটার বেশি আর আমি আপনাদেরকে দিতে পারবো না, মানে একটার বেশি আর হবে না। ওকে, সো আমি যে শাড়িটা পরা আছে এটার ব্লাউজটা দেখলে আপনাদের মনটা ঠান্ডা হয়ে যাবে। আমি খুব একটা বেশি সাজি নাই because of অনেক গহনা পরে এখন আর লাইভ করা পসিবল না। সো চলেন শুরু করছি আজকে লাইভ সেশন। হুম, তাহলে আরো বেশি দেরি হয়ে যাবে। ইজানকে ইরফানকে খাওয়াই দেওয়ায় তারপর আসছি। হাই আপু, হাই। বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে বলে ফেলেন, বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে? হ্যাঁ, আমার শাড়িটা আপনারা দেখে নেন। আমার এই শাড়িটা আজকে আপনারা সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমি খুব একটা কিছু ক্যারি করিনি, জাস্ট ফুল টিপ আর কানের দুল। হাই আপনি কেমন আছো? ইজান পাখি কেমন আছে? ইজান কান্না করছে। আচ্ছা, আগে আমি আমার শাড়ির কুচিটা দেখাবো, শাড়ির কুচিগুলো দেখেন। আগে আমি আমার শাড়ির কুচিগুলো দেখাবো, ঠিক আছে? আগে কুচিটা দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। হ্যাঁ, এই যে এরকম সুন্দর কুচিগুলো, কুচি কিভাবে পড়েছে। আচ্ছা চলেন এখানে একটু বাইর করে দাও, একটা একটা করেই আছে। হ্যাঁ, বিসমিল্লাহ। আহ হেয়ারে কি ইউজ করলে আপু? হেয়ারে ইউজ করেছি হচ্ছে তোমার এটাকে কি বলে যে এটা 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 হ্যাঁ দাও, একটা একটা করে দাও, এক পিসই আছে।
এটা
এটা দিলে ওই যে স্ট্রেইট ইয়ে হয়ে যায় একদম। ওকে, বিসমিল্লাহ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে। এই সামনের চুলগুলো না কোনোভাবেই আমি প্লাস্টিক খুলে ফেলো, এই সামনের চুলগুলো কোনোভাবেই আমি আটকাইতে পারি না। হ্যাঁ, ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে? excellence By Labonno জাহানের কিন্তু একটা শোরুম রয়েছে, শোরুমের অ্যাড্রেসটা আসবে হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে four A, shop name excellence by Labonno Jahan. Okay, so এই ছিল হচ্ছে গিয়ে প্রসেসিং। দাও একটা দাও, বিসমিল্লাহ বলে শুরু করছি। প্রথম শাড়ি আজকে আমাদের ডিসকাউন্টের প্রথম শাড়ি। আমি যেটা করেছি এটা একটা, এখন যেটা দেখাচ্ছি সেটাও একটা, কোনোটা ডাবল নাই।
হ্যাঁ এরকমই, হ্যাঁ ওয়্যাক্স স্টিকি এরকমই বলে, রাইট এরকমই বলে। এটা আমি খুব একটা বেশি ইউজ করি না, দেখা যায় যে আমি খুব একটা হেয়ার স্টাইল করি না, করলে দেখা যায় আমার চুলের তো এমনি অনেক কালার, সো বেশি বেশি ইয়ে হয়ে যায়, ভেঙে যায়। বাট এটাতে খুব একটা খারাপ কিছু হয় না, হ্যাঁ মানে ইজি টু অ্যাপ্লাই। হাই কি অবস্থা? আচ্ছা দেশের বাইরে ঢাকার বাইরে এক পিস করে এভেলেবেল আছে, আমি বারবার করে বলছি, কোনোটার কোনো কালার নাই, কোনোটার কোনো পিসেস নাই। প্রথমে যেটা দেখাচ্ছি বিসমিল্লাহ বলে শুরু করছি, আর কচকচ করো না তো। এই যে দেখেন, এই যে দেখেন প্রথম শাড়িটা।
খুলতে হবে।
আচ্ছা রাখো পরে, আচ্ছা না হয় তাড়াতাড়ি খুলে ফেলো। এটা আসবে নতুন শাড়ি, এক পিস এক পিস করে এভেলেবেল আছে, ঠিক আছে। এটা আসবে হচ্ছে আপনার কাতানের মধ্যে, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। তোমার ওয়াক্সটার প্রাইস কত আপু? আমি জানি না, আমি অনেক আগে পারচেস করছি, জানি না আপু কত নিয়েছে। এই যে এটা আসবে ব্যাক, শাড়ির ব্যাক পার্টটা দেখে নেন, শাড়ির ব্যাক পার্টটা এটা আসবে, এইটা আসবে হচ্ছে শাড়ির ফ্রন্টের অংশটা। আমি আপনাদেরকে বলছি আজকে সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, সামনেই পুজো আছে, আপনারা ইউজ করে নিতে সরি ইউজ বলে আপনারা পারচেস করে নিতে পারবেন। প্রথম শাড়িটাই অনেক বেশি সুন্দর।
আরেকটা।
আপনার লাইভ দেখলে শাড়ি নিতে ইচ্ছা করে, কিন্তু আমি শাড়ি পরতেও পারি না, সামলাতেও পারি না। এরকম কে কে আছে শাড়ি পরতে পারে না, শাড়ি সামলাতেও পারে না? কে কে আছেন শাড়ি পরতেও পারেন না, সামলাতেও পারেন না? কে আছেন এরকম? আপু সিদ্ধা অর্ডার করেছিলাম সাত দিন আগে, পেলাম না, দুই তিন দিনে পেয়ে যাবেন বলে পেজ থেকে নক দিয়েছে, কিছুই বলে না। এস এ মিম, কি সীতা অর্ডার করছেন যে আপনি এখনো পান নাই? আপু সবারটাই তো চলে গেছে। আচ্ছা এই এই শাড়িটা দেখে নেন, আমরা অনেক প্রায় পনেরোটা শাড়ি দেখাবো, একটা একটা করে আছে, ঠিক আছে। পনেরোটা শাড়ি দেখাবো, এক পিস এক পিস করে আছে। আমি কিন্তু শাড়ির ব্যাক পার্টটাও দেখাই দিছি, এটার আর কোনো কালার নাই, কুচির অংশ তো এটা ধরার কিচ্ছু নাই, কারণ এটা আপনারা জানেন ধরলে কেমন হবে, নাকি ধরে দেখাবো। আর এই হচ্ছে গিয়ে আমার এটার ব্লাউজের অংশটা, এই হচ্ছে গিয়ে আমার ব্লাউজের অংশটা, এটা আসবে ব্লাউজের পার্টটা, ঠিক আছে। দেখি তো এটার প্রাইসটা একটু, এটা এই আসবে, এটার তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল। আমি শাড়ি পরতে পারো না, হ্যাঁ আর কে কে আছে শাড়ি পরতেই পারো না তোমরা। এটা তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা ছিল, আজকে আমরা একটা ডিসকাউন্ট প্রোভাইড করে দিব। এটা আসবে হচ্ছে কি আমার শাড়িটা, ঠিক আছে। আমি একটু কুচি ধরে দেখাই তাহলে, প্রথম শাড়ি যেহেতু আমি একটু কুচি ধরে দেখাই আপনাদেরকে। কাতানের মধ্যে আসবে, আমি ব্যাক পার্ট দেখিয়ে দিয়েছি, খুবই সফট একটা কাতান। তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা ছিল, আমি এক টাকাও রাখবো না, একদম বিজনেসের ইয়ে করে বলছি, এক টাকাও রাখবো না আমি, কারণ আমার কাছে একটা একটা পিসি আছে, একটা পিসি এভেলেবেল আছে, ঠিক আছে। এই শাড়িটা যে নিবেন মিস করবেন না, একটা পিসি এভেলেবেল আছে। প্রাইস চলে যাবে হচ্ছে দুই হাজার নয়শো টাকা, দুই হাজার নয়শো টাকা। এটা তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি, দুই হাজার নয়শো টাকা, এক টাকা আমি রাখি নাই। আপু আপনাকে অনেক সুন্দর লাগে মাশাল্লাহ, ঠিক আছে, দুই হাজার নয়শো। আচ্ছা এটা কিন্তু আমাদের হিট আইটেম ছিল, মনে আছে? এটা আমরা প্রায় এক একটা কালার ষোলোটা করে সেল করেছি, এক পিসি আছে।
হুম।
এটার প্রাইস দেখে নেই, এটার প্রাইসও তিন হাজার ছয়শো পঞ্চাশ, মিথ্যা বলার কোনো অপশন নাই, ঠিক আছে? আমার শোরুমে ছিল একটা একটা, এটা আমাদের অনেক হিট একটা আইটেম ছিল, অনেক হিট একটা আইটেম, বাট এটা একটাই আছে। এটার মেবি একটা ব্ল্যাকও আছে, থাকতে পারে। এটা অনেক সুন্দর একটা, এটা কপার দিয়ে ব্ল্যাক না, হ্যাঁ এটার একটা ব্ল্যাক আছে। দেখেন এটার আঁচলটা তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি, এই খেয়াল করেন। এটা হচ্ছে কি আমার কাতানের বুটি বুটি ডিজাইন, ঠিক আছে, কপার কালার। এটা অনেক হিট, এটা নিয়ে খুব একটা ইয়ে দেখাবো না। কি কি লাগবে হয় না?
কেন হবে না?
ও আচ্ছা, না তুমি যেভাবে তাকাইছো, ওকে তুমি যেভাবে তাক, এটা অনেক সুন্দর না?
দুই মিনিট।
ব্লুটা এক্ষুনি ইনবক্স করে দেন, জাস্ট দুই হাজার নয়শো টাকায় বলা হয়েছে, তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি। আর এটাও দেখেন ব্লাউজের এরকম সেলফ কাজ করা আছে, আর এই হচ্ছে গিয়ে ব্লাউজের অংশটা। আমাদের আমার শোরুমে জাস্ট এক পিস এক পিস করেছিল, আমি ভাবলাম যে আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করে দিই। খেয়াল করে দেখেন এই শাড়িটা কার কার চাই, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম। এটা কিন্তু চমৎকার শাড়ি, এটাও দুই হাজার নয়শো টাকায় প্রোভাইড করব, ঠিক আছে? এটার একটা ব্ল্যাক আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, যারা শাড়ি পরতে পারেন না, হ্যাঁ, যারা শাড়ি সামালতেও সামালতে কি সামলাতেও পারে না,
সামাল সামাল দিতে পারেন না।
তোতলু সামালও দিতে পারেন না, তারা বলেন এমন কেউ আছে তাদের শাড়ি পরার শখ হয়, এমন কি কেউ আছে? আচ্ছা এটা দেখেন ওইটারই ব্ল্যাক, এটাই ওইটারই ব্ল্যাক, ওই মেরুনটার মধ্যেও কপার কাজ করা, কালোটার মধ্যেও কপার কাজ করা, ঠিক আছে? প্রাইস চলে আসবে তিন হাজার সরি তিন হাজার ছয়শো পঞ্চাশ। এই দেখেন ব্ল্যাকটা তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল, এখন এটা আপনারা পেয়ে যাবেন দুই হাজার নয়শো টাকা। ও না জানি না সেম কিনা, আপনারা একটু বুঝে নেন। হ্যাঁ কপার কালার দিয়ে, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? ব্ল্যাক এন্ড কপার কালার, এটা মারাত্মক। আর ওই ওই মেরুনের মধ্যে কপারটা তো আরো সুন্দর, মেরুনের মধ্যে কপারটা তো আরো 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 সুন্দর, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন দুই হাজার নয়শো। আপনারা জানেন কিনা জানি না, এটার পারচেজিং প্রাইসই আছে হচ্ছে দুই তিন হাজার দুশো টাকা। হ্যাঁ আপনারা যারা মানে পারচেজ করেন তারা তো আমাদের থেকে ভালো বোঝেন বা জানেন। প্রাইস চলে যাবে আজকে দুই হাজার নয়শো। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তবে আমি যে প্রথমে টিল্ট ব্লুটা দেখিয়েছি, ওইটা যদি না নেন, ওইটার ফ্রন্ট ব্যাক আমি আপনাদেরকে শো করে দিচ্ছি, ওটা যে কি সুন্দর শাড়ি হবে। আর এটা আসবে হচ্ছে ব্ল্যাক এর ব্লাউজের পার্টটা, খেয়াল করে দেখেন ব্লাউজ দুই হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, টু থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকায় পাচ্ছেন। দুই হাজার নয়শো টাকায় আপনারা আমার এই শাড়িটা পেয়ে যাবেন। ইভেন আমি প্রথম থেকে আজকে এই পর্যন্ত তিনটা শাড়ি দেখাইছি, সব কয়টা তিনের ঘরে, তিন হাজার ছয়শো পঞ্চাশে, সেটা আজকে দুই হাজার নয়শো টাকায়। নিচের মেরুনটা দাও তো। হুম, আপনারা যে আমাকে কমেন্ট করছেন না আপু আমি সামালতে সামলাতে পারি, very good very good very good girl. Sari যদি মেয়েরা আমরা সামাল দিতে না পারি তাহলে কেমনে হলো? এই ডিজাইনটা দেখেন, দেখতে মনে হবে এটা পুরাটাই বেনারসি, দেখতে এটা পুরা বেনারসির ডিজাইন, ঠিক আছে? এটা পুরাপুরি মাশাআল্লাহ। আপনারা ঢাকার বাইরের আপুরা হচ্ছে গিয়ে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন, আর ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ করতে হবে। আমরা আপনাদের জন্য আগামীকাল মর্নিং দশটা পর্যন্ত রাখবো। এটা কিন্তু পুরাটা অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি, খেয়াল করেন।
এটার কালারটা আসবে ডিপ একটা মেরুন। এই পুজোতে যারা পারচেস করতে চান, এই পূজায় যারা পারচেস করতে চান, এখনই সময় আপনারা এটা নিয়ে ফেলেন, এখনই সময়, এখনই সময়। এই শাড়ির মেইন আকর্ষণই কিন্তু এই শাড়ির পাড়, ঠিক আছে? আপু তিনশো আশি টাকার ব্রেসলেট আর আংটি সেটটা নিতে চাই আপু, এগুলো কিচ্ছু এভেলেবেল নাই। হ্যাঁ, আমার সেই ডায়মন্ড কাট, আমার সেই গলার নেকলেস, গতকালকের লাইভেরও কোনো কিছু এভেলেবেল নাই না। নূর আপুকে বলছি, এই শাড়িটা দেখেন, আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স এত ভালো যে আমি নর্মাল লাইভ করেই হচ্ছে গিয়ে আপনাদেরকে দিতে পারি না। আর ডিসকাউন্ট লাইভ হলে তো এই শাড়িটার জন্য মনে করেন চোদ্দ জন মেসেজ দিবেন, আলহামদুলিল্লাহ। আর এটা দেখেন, এটা হচ্ছে ডাবল পার্টের, ঠিক আছে? এটা হচ্ছে ডাবল পার্টের শাড়ি। I feel এটা আমি কেটে জামা বানাই ফেলি, সুন্দর না?
হুম।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। আমার কাছে মাঝে মাঝে ফিল হয় জামা বানাই ফেলি, আমার অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়, কারণ সব সময় তো আর শাড়ি পরে বের হওয়া যায় না। একটা মনে হচ্ছে যে একটা কামিজ বানাই ফেলি বা একটা রাউন্ড ফ্রক বানিয়ে ফেলি, হ্যাঁ এত ভাল লাগে আমার। প্রাইস চলে যাবে হচ্ছে, এটা দেখে নেই, এটার দাম মনে হয় দামটা একটু বেশি, তারপরও দেখে নেই, দাঁড়ান। আচ্ছা, অনেকে অনেকে ট্যাগ করছেন পিকো, আই যে দেখেন, এই যে কেন বলছিলাম এটা এক্সক্লুসিভ। এটার মধ্যে আবার ব্লাউজের অংশটাতে এরকম সুন্দর কাজ করা, পুরো ব্লাউজটায় কাজ করা, ঠিক আছে? এটাও যদি আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট, এই দেখেন দুই হাজার নয়শো টাকা। আচ্ছা, আপনি আপনারা একটু কোনো হোলসেল মার্কেট ঘুরে আসেন, আর কেউ যদি পাতলা ফেরফেরা নিতে চান সেগুলোর ব্যাপার তো আরেকটা ব্যাপার, হ্যাঁ সেটা তো আরেকটা ফ্যাক্ট। এগুলো এটা দেখেন, প্রায় এটার ব্লাউজের অংশটা নাইস। তুমি আমার মুখ মুখের দিকে তাকায় থাকো কেন বলো তো, কি সমস্যা?
সুতা, সুতাটা ছোট, এই যে সুতাটা এটা এদিকে না।
তুমি এত আবেগ নিয়ে দৌড়ায় আসছিলে, আমি ভাবছিলাম যে কি না কি বলবা। হ্যাঁ, এখনই মনে হয় এই যে জড়ায় ধরলা, অথচ তুমি তো আমারে, বাই the way এই শাড়িটা দেখে নেন, প্রাইস সেম, ডিসকাউন্টে দু হাজার নশো টাকায় পাচ্ছেন, দু হাজার নশো। আপনি ঘরে বসে ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে? আপনারা যে আমাকে সবাই ওয়াচ করছেন, কমেন্ট করছেন না, সেক্ষেত্রে কিন্তু আমি বুঝতেছি না যে আসলে লাইভটা চলছে কিনা। এরপরে এটা কোনটা, এটা কোন শাড়িটা? আচ্ছা এটা দাও তো একটু। এই যে দেখেন সেম শাড়ি দুইটা পাওয়া গেছে, সেম শাড়ি দুইটা দাও তো দেখি আমি একটু মিলিয়ে নিই। এই যে দেখেন সেম শাড়ি দুইটা পাওয়া গেছে, তাহলে তো খুব মজা হলো। প্রাইস আসবে হচ্ছে দুই হাজার নয়শো। জাস্ট এই মেরুনটাই দুটো পাওয়া গেল, আর সবগুলো একটা একটা করে আছে। দুই হাজার নয়শো টাকায় পাবেন, দুই হাজার নয়শো টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। দুই হাজার নয়শো টাকায় আপনারা আজকে পাবেন দুই হাজার নয়শো। এবার একটা শাড়ি দেখাবো, এবার একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, যেটা আমি পরা আছি, যেই শাড়িটা আমি পরা আছি, এটা আমি যে শাড়িটা পরা আছি এটার ব্লাউজটা দেখলে আপনারা আমাকে বলবেন যে লাবণ্য তোমার পছন্দ অন্যরকম, ঠিক আছে? এটার ব্লাউজটা দেখলে আপনারা বলবেন। রেড রেড দেখান আপু, আমার কাছে যা আছে আমি শেয়ার করছি।
আহ কি জানি বলছিলাম, এই শাড়িটা যেটা আমি পরা আছি সেম শাড়ির আরেকটা কালার, যেটা আমি পরা আছি সেম শাড়ির আরো একটা কালার। হ্যাঁ, কালারটা আসবে কি কালার আমি আপনাদেরকে দেখাই। কালারটা আসবে জাম কালার। যে শাড়িটা আমি পরা আছি মিনাকারি ওয়ার্কের কাতান, যে শাড়িটা আমি পরা আছি এটার আঁচলটা দেখেন কি যে সুন্দর, ভিতরে পুরাটাই কলকা, মানে একটা সুন্দর ডিজাইন করা আছে। আর শাড়ির ব্যাক পার্টটা যারা দেখতে চান যে আপু শাড়ির ব্যাক পার্ট দেখান, এই যে শাড়ির ব্যাক পার্ট, ঠিক আছে, শাড়ির ব্যাক পার্ট দেখিয়ে দিলাম, আঁচলের অংশটা দেখাই দিলাম, মিনা ওয়ার্ক করা আছে। আমার কাছে এই যে এই কাট ওয়ার্কিংটা অনেক ভালো লাগছে, কাট ওয়ার্কিং ডিজাইন, ঠিক আছে। এটার ব্লাউজটা দেখলে আপনারা আমাকে বাহুবা দিবেন যে লাবণ্য আপনার পছন্দ আছে। হ্যাঁ, সারা বাংলাদেশেই ডেলিভারি করব আমরা, সারা বাংলাদেশ সাথে সাথে সারা বিশ্বে, দেশের বাইরেও আমরা আপনাদেরকে ডেলিভারি করে দিব। আচ্ছা, জাম কালারের প্রাইস বলছি। আজ কানের দুল সেট হয়নি, মানে এটা হয়ে গেছে ওয়েস্টার্ন কানের দুল, আর শাড়ি পরেছে তাই কাতান। কি লিখেছে? আজ কানের দুলটা সেট হয়নি, মানে এটা হয়ে গেছে ওয়েস্টার্ন কানের দুল, আর শাড়িটা পরেছো হচ্ছে কাতান, বাট সুন্দর লাগছে তোমাকে। ও আচ্ছা, thank you so much আপু। হাতের কাছে কিছু পাচ্ছিলাম না, পরে এইটাই ব্লু কালার পেয়েছি, এই জন্য এটা পরে ফেলেছি। হ্যাঁ, হয়তো মানায়নি, আজকে ডিসকাউন্ট লাইভ তো খুব একটা আমি নিজের ইয়েও করি না। আচ্ছা, এটা আসবে কুচির অংশটা। And thank you so much, আপনি আপনার একদম একুরেট মতামতটা দিয়েছেন। আর এইটা দেখেন ব্লাউজ পার্টটা, ফুল ডিজাইনার ব্লাউজ, ঠিক আছে। আপনি যখন এই শাড়িটার ব্লাউজটা বানাবেন কি যে সুন্দর লাগবে। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক, ঠিক আছে, ব্লাউজের ডিজাইন। ইভেন কিন্তু এখানেই শেষ না, হাতাতেও আপনার পার আছে, হাতাতেও ডিজাইন আছে। সো এই ডিজাইনার এই শাড়িটা আপনারা সে সাড়ে চার হাজার রেঞ্জের শাড়িটা আপনারা দুই হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আজকে সব গড়ে আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করে দিলাম, গড়ে ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে। এই ব্লাউজটা যাদের, আমার ব্লু যেটা আমি পরা আছে এটাতেও কিন্তু আপনার সেম এরকম ডিজাইনার ব্লাউজ রয়েছে, সেম এরকম ডিজাইনার ব্লাউজ রয়েছে, ঠিক আছে। আমি আপনাদেরকে বলছি এরকম ডিজাইনার ব্লাউজ রয়েছে, মাশাআল্লাহ না। শাড়িটা দুই হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, শাড়িটা দুই হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন excellence By Labonno জাহানে। কান্না করে কেন? তারপরে দেখাও মেরুনটা দেখো, হ্যাঁ নিচে মেরুনটা, হ্যাঁ। এরপরে মেরুন যে দেখতে চেয়েছিল তাদের জন্য, মেরুন যেই আপুটা দেখতে চেয়েছিলেন এটা খেয়াল করেন। হ্যাঁ, আমার এগুলা প্রত্যেকটা বত্রিশশো টাকা করে কেনা আছে, আমি আপনাদেরকে লাইভে বলে দিলাম এবং চ্যালেঞ্জ করে বলছি, এবং চ্যালেঞ্জ করে বলছি, ঠিক আছে। মানে যেমন তেমন চ্যালেঞ্জ না, হাইলি চ্যালেঞ্জ, যেমন তেমন চ্যালেঞ্জ না, বলেই দিলাম, যেমন তেমন না। আচ্ছা আপু ব্লাউজ পরাটা, আপু ব্লাউজের কাপড়টা কি ফুল স্লিভস হবে? আপু ব্লাউজ তো আর আমি অ্যাকচুয়ালি আলাদা করে এখানে ফ্যাব্রিক দেওয়ার কিছু নাই, অ্যাজ ইউজুয়াল যেই কাপড় থাকে সেম কাপড়ই আছে। I think so এটা আপনারা থ্রি কোয়ার্টার পর্যন্ত বানাতে পারবেন। কে বলেছে মানায়নি? তুমি যা পরো সেটাতেই মানায় না।
এটাও ঠিক, এটা বেসিক্যালি ওয়েস্টার্ন প্যাটার্ন হয়ে গেছে। আচ্ছা, এটা দেখেন, হ্যাঁ, এই শাড়িটা খেয়াল করেন, এটা আসবে হচ্ছে আমার আরেকটা কাতানের শাড়ি, যেটা কিনা আমাদের অনলাইন জগতে সবচেয়ে হিট। এই শাড়িটা যখন আমি এনেছিলাম, এটার ছয়টা কালার ছিল, আমরা চার পাঁচ বান্ডেল সেল করেছি, চার থেকে পাঁচ বান্ডেল সেল করেছি, ঠিক আছে। এই শাড়িটা, এটা ইন্ডিয়ার একটা বেস্ট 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 কাতানের মধ্যে একটা শাড়ি। কারণ আছে, কারণ এটার প্রদীপ স্টাইলটা এটা খুব সুন্দর, মানে এটার মিডলটা যেটা, হ্যাঁ সব সময় তো আমরা কলকা ডিজাইনটা পাই, এটা কিন্তু প্রদীপ স্টাইলে আছে, একদম ডার্ক একটা মেরুনে আছে, আপনারা দেখে নেবেন। একদম নতুন শাড়ি, আর ব্লাউজের অংশটাতে পুরোটাই কাজ করা, ব্লাউজের অংশটাতেও পুরোটাই কাজ করা। You looking like always, wow, thank you very much আপু, thank you so much. এটা আসবে শাড়ির কুচির অংশটা। এবার আসেন ব্লাউজ পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, ফুল ব্লাউজে আপনার সেম বুটি বুটি ডিজাইন আছে। একটা ব্লাউজ বানিয়ে ফেললে আপনি আমার মতো যে সারা জীবন ওই একই ব্লাউজ দিয়ে পরতে পারবেন। এন্ড প্রাইস সেম থাকছে তিন হাজার সরি তিন হাজার ছয়শো পঞ্চাশেরটা দু হাজার নশো টাকা, দু হাজার নশো টাকা। ওকে, এই সেম শাড়ির ওইটা না, এটা এটা সেম শাড়ির এনাদার একটা, এটা তো শেয়ার করেছি, এটা শেয়ার করেছি।
হুম,
সেম শাড়ির আরো একটা কালার রয়েছে, কালার থাকবে হচ্ছে পার্পল, দেখি তো এটা দেখেন, এটা আসবে হচ্ছে পার্পল, না দেখাবো আপু ব্যাগের লাইভ হবে না, ব্যাগ তো সোল্ড মোটামুটি।
এটা করছো?
গহনার লাইভ কবে করবো? আগামীকাল। আপু তুমি অনেক ক্রিয়েটিভ, অনেক ফ্যাশনেবল আর অনেক প্রিটি। আচ্ছা, thank you so much আপনার থেকে এই কথাটা শুনে। হ্যাঁ, অনেকেই অনেক কথা বলে, অনেকে বলে অনেকেই নাকি অনেক ট্যালেন্টেড, অনেকেই অনেক পরিশ্রমী, তারপরে অনেকেই অনেক কিছু, হ্যাঁ, আর অনেকেই ফিল করে তার ট্যালেন্ট মিনস হচ্ছে ল্যাংটা হয়ে যাওয়া, নুড হয়ে যাওয়া, হ্যাঁ এটাই তার ট্যালেন্ট। অ্যাকচুয়ালি এই ট্যালেন্ট আসলে সবার থাকে না, it's very true, এবং এটা আমি মানি যে আমি চাইলেও সেই ট্যালেন্ট অ্যাপ্লাই করতে পারবো না। ওকে, এই কথাটা আমি না বললেও পারতাম, বাট আপনার এই কথাতে আমার ওই পরিপ্রেক্ষিতে কথাটা চলেই আসলো। যাই হোক, thank you so much আপু, thank you very much. এটা দেখেন, এটার কালারটা আসবে হচ্ছে একদম জাম একটা কালার, প্রাইস আসবে দু হাজার নশো টাকা, দুই হাজার নয়শো টাকা। হ্যাঁ, দুই হাজার নয়শো। এটা কিন্তু একটা মেরুন দেখিয়েছি ভাই, এটা কেউ মিস করেন না, এটা আমাদের হিট একটা কালার ইয়ে ছিল। আজকে তোমাকে বেশি প্রিটি লাগছে, আপনার পরাটার অন্য কালার এভেলেবেল আছে, আমি দেখিয়েছি। আর এই আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, এটা হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, ব্লাউজের অংশটা চমৎকার, চমৎকার মিন্স চমৎকার। হ্যাঁ, প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র তিন হাজার ছশো পঞ্চাশ, যেটা আজকে দু হাজার নশোতে পাচ্ছি। আমরা বুঝেছি আহ কে বলে নিজের ঢোল পিটাইতে এত পছন্দ করে, আমি তোমা আমি সব থেকে ট্যালেন্টেড, নিজে এত পছন্দ ট্যালেন্টেড, তাই আমি বাংলাদেশের সব থেকে বড় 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 ব্র্যান্ড প্রমোটার। না, বিষয়টা এরকম না, মানে আমি আপনাদেরকে যেটা বলি সেইটুকুই শুনেন, অত বেশি ডিটেলে যেন না। হ্যাঁ, এটা খেয়াল করেন। দেখেন যেই বলুক, বেশ অত ট্যালেন্ট আমার আমার নাই অ্যাটলিস্ট। প্রাইস চলে যাচ্ছে কেবলমাত্র থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড ফিফটি টাকাটা দুই হাজার নয়শো টাকায় ডিসকাউন্টে। তুমি কি তনি আপুকে মিন করলে? আল্লাহ কি বলো, তনি আপুকে কেন মিন করবো? তনি আপুর সাথে আমার কালকেও দেখা হয়েছে, আমরা কালকেও কত হাহা হি হি করলাম। এবার একটা এবার আর আমার মনে হয় না তনি আপু এত দিকে এত কথা বলে, ট্রাস্ট মি। হ্যাঁ, আমার মনে হয় না উনি,
তাদের এই যে নাম দিয়ে খোসানো স্বভাবটা গেল না।
না অনেকেই তো সবাইকে চেনে, বাট এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
না না, ঠিক আছে, ঠিক।
তনি আপুর আমার মনে হয় না এত সময় আছে, কারণ উনি, আমি দেখি রাত তিনটার সময় আমি যদি ইজানকে ঘুম পাড়ায় উঠি তাও দেখি বেচারি লাইভ করতেছে, মানে উনি এত পরিশ্রমী। ঠিক আছে, উনি তো ভাই উনি ওনার কাজ করে খাচ্ছে, রাইট? বাকিটা ওনার পার্সোনাল লাইফ, মানে সবাই যা মানে তাকে নিয়ে কথা বলে, তার লাইফস্টাইল, তার হাজবেন্ড, তার বাচ্চা, তার আদার্স, সেটা তার ব্যাপার, বাট সে তো অনেক পরিশ্রমী, ট্রাস্ট মি। আমি তাকে বা আদার্স কাউকে নিয়ে বলি নাই, মানে অ্যাজ ইউজুয়াল স্ক্রলিং এর সময় দেখলাম যে বলছে যে কি যেন বলে হার্ড ওয়ার্কিং, র্যান্ডম ভিডিওস থাকে না, র্যান্ডম ভিডিওস, এটা কিন্তু মারাত্মক শাড়ি, হ্যাঁ এটা মারাত্মক শাড়ি। বলছিল যে হার্ড ওয়ার্কিং হলেও কি তার সাথে ট্যালেন্টও থাকতে হবে। আহারে ডলি আপু, আমি আপনাদেরকে কি বলি আর আপনারা কোথায় তনিকে টানতেছেন, কোথায় আদার্স প্রমোটারদেরকে টানতেছেন। হ্যাঁ এই দেখেন, এটা আসবে হচ্ছে আমার খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা ব্লাউজের অংশ। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আপনাদের উদ্দেশ্যে কত, তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল। আপু গ্রিন বা বটল গ্রিন দেখান না প্লিজ। বটল গ্রিন বাপু, গ্রিন বা বটল গ্রিন নাই শোনা, আজকে সব টিল টিল্ট ব্লু এর মধ্যে আছে। প্রাইস চলে যাবে মাত্র আপনাদের জন্য দু হাজার নশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ট্রাস্ট মি। আমি ওই যে এইটারই কিন্তু আরো একটা কালার দেখেছি, এটার একটা ছবি নিয়ে নাও তো, এভাবে একটা নাও। এটার মেরুনটা কিন্তু অনেক সুন্দর ছিল। প্রাইস যাচ্ছে কত জানেন? তিন হাজার ছয়শো পঞ্চাশেরটা দুই হাজার নয়শো টাকায়। আমার কি একই কথা বারবার বলি। আচ্ছা এইবার এটা হিট, হ্যাঁ এটা হিট আইটেম, এটা মিনা ওয়ার্কের মধ্যে। হাই, একদম নতুন শাড়ি দেখেন, একদম নতুন শাড়ি, আজকে সব ডিসকাউন্টে একদম। এটা কিন্তু মেরুনের মধ্যে, হ্যাঁ ওয়াইন একটা মেরুন, পুরাটাই মিনা ওয়ার্কের মধ্যে আছে। এক্সেলেন্ট একটা শাড়ি, এবং এটাতেও কিন্তু ব্লাউজে ফুল ব্লাউজে কাজ আছে।
আপু এখানে যারা নাম ট্রান্সলেট করে তারাই আবার কথা শোনায়, বুঝে গেছি। একদম ঠিক বলছেন খান সাইম আপু, একদম টোটালি ট্রু, টোটালি ট্রু, হ্যাঁ টোটালি ট্রু।
হুম, এখানে এসে নাম ইয়ে করবে, ওখানে গিয়ে আবার আরেকজনের লাইভে যায়।
বাট এটা কোনো বিষয় না। হ্যাঁ আমি তো ডিরেক্টই বলে দিলাম যে আসলে মানে আমি যেরকম বলি আপনারা এখানে তনি তনি আপুকে বা আদার্স কাউকে টেনে এনে লাভ নাই, হ্যাঁ কাউকে এখানে টেনে এনে লাভ নাই। আমি জাস্ট র্যান্ডম একটা ভিডিও শো করে এসছিল, আমি দেখেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। বাই the way এটা দেখেন, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল, যেটা আজকে আপনারা দু হাজার নশো টাকায় পেয়ে যাবেন। তার সাথে সাথে ব্লাউজটা খেয়াল করেন, ডিজাইনার ব্লাউজ, my goodness, এরকম একটা ব্লাউজ বানিয়ে যদি আমি পরি না, আপনারা ওই একটা শাড়ির পেছনেই পরে থাকবেন। হ্যাঁ একটা শাড়ির পেছনেই পরে থাকবেন। খেয়াল করেন ব্লাউজটা প্রাইস যাবে কত জানেন? মাত্র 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 আর বলবো না, তিন হাজার ছয়শো পঞ্চাশেরটা দুই হাজার নয়শো টাকা। ছবিটা নিয়ে নিই,
ধরো
ঠিক আছে? প্রাইস যাচ্ছে হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশেরটা দু হাজার নয়শো। এক কানে ঝুমকা পরো, সুন্দর লাগবে। এখন আর ঝুমকা পরার সময়। আচ্ছা এইটা একটা বিউটিফুল শাড়ি, এই শাড়িটা যা লাগবে, এটা একটা শিফন খাদ্যির মধ্যে আছে, এটা একটা Khaadi শাড়ি, তবে এটা আমাদের কাছে লাস্ট পিস। হ্যাঁ এটা আর নাই। আপু আপনি অনেকবার এরকম মানুষকে দেখেছেন, আমরা এটা আমরা এটা ইয়ে করছি তাই না? আমাদের সাথে এই ঘটনাটা ঘটছে না, তোমার মনে নাই?
কি
ওই যে ভাইয়াটার নাম কি, ধানমন্ডিতে যে লাইভে গেছিলাম, মালয়েশিয়া চলে গেল যে আরিফ ভাইয়া, আমার খুব কাছের একজনের লাইভ সেশন করছিলাম, তো ওখানে কি লিখেছে আপু, ওয়েট লাইট, অবশ্যই লাইট ওয়েট, অবশ্যই লাইট ওয়েট।
আরিফ ভাইয়া,
তো আমার একটা লাইভ সেশন ছিল, তো ওখানে হচ্ছে আমি লাইভ করছিলাম। লাইভ করতে করতে একজন হুট করে এসে আমাকে কমেন্ট করে বললো যে আপু আপনাকে নিয়ে তো অমুক পেজ পেজ এরকম একটা কথা বলেছে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যা বলেছে বলেছে, আমি তো না জেনে একজনকে মন্তব্য করতে পারি না। অ্যান্ড then হচ্ছে গিয়ে পরে হলো গিয়ে আমি লাইভটা ক্লোজ করে দিয়ে দেখলাম যে আসলেই সে আমাকে নিয়ে মন্তব্য করেছে। দেখেন দেখো কি সুন্দর শাড়িটা, ঠিক আছে? এটা ছয় হাজার পাঁচশো টাকা শাড়ি, আজকে আপনারা পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকায়। সো আমাকে নিয়ে মন্তব্য করেছে। তারপরে হচ্ছে গিয়ে আমি দেখলাম যে আসে আমার নাম টাম উল্লেখ টুল্লেখ করে খুব সুন্দর করে আমাকে বেজ্জত করেছে। এরপরে তাকে আমি সুন্দর করে মেসেজ করলাম, সে আর রেসপন্স করছে না। পরে আমি আমার নিকটস্থ যা যা করার আর কি আমি করলাম। এরপর তাকে সাইবার ক্রাইম ইউনিট থেকে ডেকে আনা হলো।
এনে আজ জিজ্ঞাসাবাদ করা হলো। এরপরে হচ্ছে গিয়ে সে আমাকে ক্ষমা চাইলো বা সরি বললো। তারপরে আমাকে একটা মানে যেহেতু কিনা সে আমার মান সম্মান হানি করেছে বা সম্মান হানি করেছে, সেই জন্য সে আবার আমাকে একটা, যেন আমার টাকা দিলে তো আর আমার সম্মানটা চলে আসবে না। তারপর আমি তাকে বললাম যে না, সম্মান এভাবে কিন্তু এভাবে করা যাবে না, টাকা লাগবে না আমার, আপনি আমাকে একটা সরি বাইট দিয়ে দিবেন। অ্যান্ড then সে আমাকে একটা সরি বাইট দিয়ে দিল। সেই বাইটিংটা এখনো আমার কাছে আছে, ঠিক আছে। তো সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে, এবং যেই ভদ্রমহিলা আমাকে এসে বলছিল, যেটার জন্য আমি এই কাহিনীটা বললাম, যেই ভদ্রমহিলা আমাকে এসে বলছিল যে আপু তোমাকে নিয়ে তো আজকে অমুক পেজ থেকে অমুক কথা বলেছে তোমার নাম ধরে, আবার সেই মহিলাই যে ওইখানে যে কমেন্ট করেছে যে অমুক তমুক। সো এটা আমি জানি। এটা আজকে চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ চার হাজার, ওটা এখানে দিয়ে দাও, চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা শাড়ি ছিল, ঠিক আছে। বেশ কয়েকটা শাড়ি শেয়ার কর, এটা একটা মিনিট, এই যে এই যে হয়ে গেছে বাবা,
ও যেটা পরে আসো ওইটা শেষ করো। আমি তুমি তখন বিদায় অনুষ্ঠান নিবা না?
বিদায় অনুষ্ঠান শেষ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থেকেন, দোয়া রেখেন। স্বামীকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। আর আমার শাড়িটার প্রাইসও আসবে হচ্ছে দু হাজার নশো টাকা অনলি, কোনোভাবে স্বামীকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহ হাফেজ।